এই, আমাদের পাশের বাড়ির মামুন ভাই আছে না, তার সাথে না মারামারি লাগছে।
কোন মামুন ভাই? আমি তো ঠিক চিনলাম না।
আরে ছয় মাস আগে পাশের বাড়ি যারা শিফট হইছে।
কিন্তু পাশের বাড়িতে তো এক ভাবি থাকে, যার লম্বা লম্বা চুল, বড় বড় চোখ, ঠোঁটের নিচে ছোট্ট একটা তিল আছে।
উনি মামুন ভাইয়ের বউ।
Bye bye, tata.
Hello Google, পাশের বাসার ভাবির দিকে যখনই আমি তাকাই তখনই সে ঘরের ভিতর চলে যায় কেন?
কারণ তুই চোখ দিয়ে দেখিস না, ধর্ষণ করিস।
হ্যালো ভাবি, এইটা কি সোনাগাছি থানা?
জি ভাইজান, এটা সোনাগাছি থানা।
ও আচ্ছা, তা সোনা কি যায়?
জি ভাইজান, যাচ্ছে আস্তে আস্তে।
হ্যালো গুগল,
সাবধানে প্রশ্ন করেন, গুগলের মাথা কিন্তু গরম।
মশায় কামড়াইলে ম্যালেরিয়া হয়, এইডস কেন হয় না?
মশাই শুধু রক্ত খায়, ধর্ষণ করে না, আবাল কোথাকার।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye, tata.
আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই লাগাইছে, সারাটা রাত জ্বলছে।
ও মাই গড, তা ভাইরে একটু সাবধানে লাগাতে বলবেন না?
আরে ভাই সাবধানেই লাগাইছে, আমার মনে হয় চোখের ড্রপের মেয়াদ শেষ, তাই জ্বলছে।